উত্তরের সীমান্তবর্তী জেলা লালমনিরহাট। আর এই সীমান্তবর্তী জেলা লালমনিরহাটের ভারতীয় সীমান্ত ঘেঁষা জমিগুলোতে উৎপাদিত হচ্ছে নানা ধরনের শাকসবজি ফসল। আর এই উৎপাদিত ফসলগুলো যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের দোলাপাড়া বড় মসজিদ এলাকায় ভারতীয় সীমান্ত ঘেঁষা দুই বিঘা জমিতে করলা উৎপাদন করে ভালো ফলন ফলিয়েছেন কৃষক বাহারাম আলী। আর সে জমিতে করলার বেশ ভালো ফলনও হয়েছে। তার আবাদি ফসলি জমিগুলোতে বিভিন্ন ধরনের শাকসবজির চাষ করেন তিনি। এবছর গ্রীষ্মকালীন করলা চাষ করেছেন, আর সেই করলারও বেশ ভালো ফলনও হয়েছে। মাত্র দুই বিঘা জমিতে করলার বেশ ভালো ফলন হয়েছে। তার এই করলা যাচ্ছে বড়খাতা, হাতীবান্ধা এবং পাটগ্রাম উপজেলায়। এই দুই উপজেলায় নয়, লালমনিরহাট জেলার পাঁচ উপজেলার বিভিন্ন প্রান্তে যাচ্ছে। এছাড়া যাচ্ছে জেলার বাহিরেও তার এই করলা। রংপুর থেকে ক্রয়কৃত রংপুর সিডসের বীজ তার এই করলার বীজগুলো। আর সেই বীজের জাত ভালো থাকার কারণে করলার বেশ ভালো ফলনও হয়েছে এবং খুব সুন্দরভাবে চাষাবাদও করেছেন। ক্ষেতের যত্ন থেকে শুরু করে বিভিন্ন ধরনের যত্ন করেছেন, যেমন ডালপালা যাতে পচে না যায়, করলাগুলো যাতে নষ্ট হয়ে না যায় সেদিক থেকেও তিনি খেয়াল করেছেন এবং বিভিন্নভাবে যত্ন করেছেন এবং আগাছাগুলোকেও নষ্ট করতেছেন তিনি স্প্রে এবং কীটনাশকের মাধ্যমে, যাতে করে করলার তার ক্ষতি না হয়। প্রতি কেজি করলার শুরুতেই আশি টাকা থেকে একশো টাকা বিক্রি হলেও বর্তমানে তা বিক্রি হচ্ছে তিরিশ থেকে চল্লিশ টাকায়। এতে তার লাভ থাকবে অর্ধেকেরও বেশি। তবে যদি বাজারটা একটু বেশি থাকে তবে যে পরিমাণ লাভ হওয়ার কথা, বাজার একটু বেশি থাকলে ঠিক তার থেকে একটু বেশি পরিমাণে লাভ হবে বলে তিনি জানিয়েছেন। আর বাজার কম হলে যে পরিমাণে লাভ হওয়ার কথা থাকবে সে পরিমাণে লাভ থাকবে না, হয়তোবা একটু ক্ষতিও হতে পারে তার। তবে আমাদেরকে লালমনিরহাট জেলা কৃষি বিভাগ জানিয়েছেন, এবছর লালমনিরহাট জেলায় পাঁচ হাজার নয়শত চৌত্রিশ হেক্টর জমিতে বিভিন্ন ধরনের গ্রীষ্মকালীন শাকসবজির চাষাবাদ হয়েছে। তার মধ্যে অন্যতম এই করলা ফসল। তার এই করলা উৎপাদনে খুশি এলাকার লোকজনও। এলাকার চাহিদা এবং পরিবারের চাহিদা মিটিয়ে বাজারে বিক্রি করছেন। বাজার থেকে বিভিন্ন উপজেলা, উপজেলা থেকে বিভিন্ন জেলাগুলোতেও তিনি বিক্রি করছেন এই করলা।
তার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন কৃষি বিভাগ এবং কৃষি বিভাগকে অনুরোধ করছেন তিনি যাতে এই শাকসবজি সুন্দরভাবে উৎপাদন করেন। এবং বাহারাম আলী জানান, আমার দেখে আমাকে দেখে যাতে এলাকার বিভিন্ন মানুষজন এবং দেশের বিভিন্ন মানুষজন যেন এই সবজি উৎপাদনে এগিয়ে আসে, গ্রীষ্মকালীন সবজি করলা উৎপাদনে যেন এগিয়ে আসে সবাই এবং দেশের চাহিদা যেন মেটানো হয় এই শাকসবজি উৎপাদনের মাধ্যমে। দেশের যে পরিমাণ শাকসবজি প্রয়োজন তা যেন এই করলা আর সহ বিভিন্ন ধরনের শাকসবজিগুলো যেভাবে উৎপাদন করি আমি, ঠিক সেভাবে তারাও যেন উৎপাদন করে দেশের চাহিদা মিটিয়ে অর্থনীতির যোগান দিতে পারে। তবে করলার বাজার দর একটু ভালো হলে তবেই তিনি লাভবান হতে পারবেন বলে আমাদেরকে জানিয়েছেন। নিউজ প্রতিভা, লালমনিরহাট।